আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সকাল সকাল আমার আজকের ব্লগে। চুলের অবস্থা দেখো, এই কালারটা আরও কমবে, যতবার ধুবো ততবার আমার এই কালারটা চলে যাবে। তো এক ধোয়াতে আজকে অবস্থা, এখনও তো শ্যাম্পু ব্যবহার করি নাই, পরে আরও রং চলে যাবে। সো যেতে যেতে একটা সুন্দর সুইট কালার থাকবে। এখন বেশি অনেক কালার লাগছে, বাট তারপরও I am so happy অনেকদিন পর একটা নতুন কালার পেয়ে। আর সকাল সকাল উঠে গেলাম, বাচ্চা কাচ্চা দেখলাম তো সকালে উঠেই তো ওর মেকআপ টেবিলে তাবিদকে সে ধরতেই দিবে না। সো এটা নিয়ে একটা যুদ্ধ, এই যুদ্ধ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। Let's get started. দুষ্টু বাচ্চারা, কি হচ্ছে তোমাদের? হুম, দুষ্টু তাবিদ, দুষ্টু তুবা, দুষ্টু তুবা আপুর মেকআপ টেবিল দেখেছো? তাবিদ সোনা,
My makeup gone. Makeup gone.
আচ্ছা নিয়ে নাও তুমি। তাবিদ তো এটা বুঝে না।
Makeup gone.
তাবিদ একটু তোমার টেবিলটা দেখবে মা, ও তো কখনো দেখে নাই। হ্যাঁ একটু দেখুক। আচ্ছা উঠুক উঠুক, আসুক ভাই, আসুক, একটু দেখুক। বলো welcome to my makeup table. Wow, দেখো তুবা আপু চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিচ্ছে। ওয়াও ওয়াও, সকাল সকাল মেকআপ সার্ভিস চলছে। ওয়াও,
Oh, my makeup. Oh, my makeup. Bye.
না না না, থাকুক না ভাই, একটু দেখুক না, বাই বাই বললো না প্লিজ।
Bye. Okay, I.
না ওর মেকআপ পছন্দ না মা, তাবিদের মেকআপ পছন্দ না, তুমি একা একা করো।
Oh, I'm making.
তাবিদ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। হ্যাঁ,
Beautiful.
Tuba is beautiful. এটা দিয়ে কিভাবে ব্রাশ করে সবাইকে দেখা দাও তোমার, দেখো বলো এভাবে ব্রাশ করে। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
It
গুড জব, তোমরা সবাই দেখো এটা দিয়ে এভাবে ব্রাশ করে। তোমার ভেরি স্পেশাল একটা ব্রাশ, তাই না মা? Good job.
Oh, balloon.
হ্যাঁ এটা বাজে না মাম্মাম, হেল্প করবো?
The balloon. It's good.
It's good.
Good job. Tuba পাখি, I have a surprise for you. No no no, close your eyes, close your eyes. একটা হাত দাও, close your eyes. হ্যাঁ, হাত দাও। কি এটা বলো তো?
Sticker.
Yes.
My sticker. My sticker, Papa.
তুবা পাখি, ও ওয়াও, এগুলো কি?
Mm-hmm.
আচ্ছা, আমাকে এখন একটা একটা করে বলো তো কোনটা কি। ওকে, বলো তো এইটা কি, এইটা কি,
Watermelon. What is this?
এটা কি বলো তো, এটা কি?
Thank you, Mama. Um, watermelon.
এটা লেমন।
Lemon.
এইটা কি?
Lemon.
Yes. এইটা কি?
Banana.
Yes. এইটা কি?
What is this, Mama?
এটা কি?
Kiwi. What is this?
Yes. এইটা কি বলো তো?
Grapes.
এইটা কি?
Carrot.
Good job. এইটা কি?
Carrots.
এইটা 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 এইটা
Oh. Banana.
Banana না। এইটা কি?
Pineapple.
Pineapple. এইটা কি?
Hmm. What's this?
আমি তোমাকে একটু আগে শিখিয়েছিলাম, এটা কি?
What's this? Uh-oh.
Avocado.
Uh-oh.
Small avocado, big avocado. এইটা কি? একটু আগে আমি তোমাকে শিখিয়েছিলাম।
What's this?
Beans.
Me.
এইটা কি?
Cherry.
Yes. এইটা?
Strawberry.
Yes. এইটা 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 এইটা
What's this?
Garlic.
Garlic. Uh-oh.
Good job.
Uh-oh, Mama. They I are friends.
ওরা ফ্রেন্ডস, তুমি পাশাপাশি দিয়ে দিয়ে দিলে ওরা ফ্রেন্ডস হয়ে যাবে? আমি তো জানতাম না।
Friends.
ও তাবিদ সোনা, আই তাহলে কি তুবার তাবিদ সোনা ফ্রেন্ডস?
Friends.
তুবা তাবিদ ফ্রেন্ডস?
Yes.
ওকে, তাহলে তুমি তাবিদকে আর ধাক্কা দিবা না, ওকে?
Okay. Yeah.
ও কালকের হেয়ার কালারের এই অবস্থা, এখন হাতে আর ওরকম কালার নাই, শুধু নখে আছে।
Hello.
High,
No, no, no. No, no, no.
তোমার নাম কি? তোমার ভাইয়ার নাম কি বলো না? তোমার ভাইয়ার নাম কি? কি বলো? তা কি? তাকে আছে আরেকজন।
Tuba Tuba A for
B.
না, A for
Ball.
A for A for apple, B for
What is this? Apple. What is this?
ball, C for
Ball. What is this?
না তুমি আমার সাথে এখন, তুমি এখন দুষ্টু করছো, এখন কিচ্ছু বলবা না, তুমি সব পারো। তুমি তুমি বলো দোল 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 রাঙা মাথায় এনে দেব হাট থেকে মান তুমি করো না।
Hotel. Doni. Johnny.
তারপর লাল ঝুটি লাল ঝুটি কাকাতুয়া ধরেছে সে বায়না। তুমি না আগে পারতা? চাই তার লাল ফিতে চিরুনিয়ার চিরুনিয়ার আয়না। সব ভুলে গেছো তুমি। হাই কপাল,
What is this from? What is
ময়লা ময়লা।
Malak?
হুম হুম এটা তো মেহেদি না, এটা ময়লা।
আমি দিব। আমি দিব। আমি দি ইদি
হুম পরে দিয়ে দিব। ওকে, তুমি এখন খেলা করো।
টিভি টিভি টিভি।
বাসায় যেহেতু এই বছরের জন্য এই লাস্ট লাউ শাক টাটকা, তো আমি এখন শুটকি শিরার জন্য রান্না করব। তো শুটকি শিরার জন্য বাসায় যা যা তরকারি ছিল সব আমি কেটে দিলাম। যা যা ছিল বাসায় ছিল ঢেঁড়স, আলু, লাউ, লাউ শাক, তার সাথে আমি চিংড়িটাও দিয়ে দিলাম। আর অন্য কোনো মাছ নাই, তাই অন্য মাছ থাকলে মাছ দিয়ে দিতাম। এখানে একটু হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে দিব, আর কাঁচা মরিচ অনেক দিয়ে দিব। ও আর তার সাথে এই শুটকিটা আছে, এটাও দিয়ে দিচ্ছি। আর শিরাটা একটু পরে বানিয়ে দিচ্ছি। এই যে এখানে সব সবজি সব কিছু একসাথে এখানে আছে। বেগুন থাকলে আরো ভালো হতো, বাট বেগুন নাই, that's okay. কাঁচামরিচ দিয়ে নিই কয়েকটা, একটু ঝাল ঝাল হলে ভাল লাগে। আদার আদা আদা বলি, রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে আমি শুটকি শিরার জন্য পুঁটি মাছের শুটকি যেটা, সেটা ভিজিয়ে রেখেছি। এটার পানিটা আমি দিয়ে দিব ছেঁকে। আর এখানে একটু পর আমি পানি অ্যাড করে নিব, অনেকগুলা পানি দিয়ে দিব। বলো হ্যালো এভরিওয়ান, আমি তাবিদ হাসান। হ্যালো বলে দাও
Hello.
তাবিদ, সবাইকে হ্যালো বলে দাও।
Tabid camera চিনে গিয়েছে, তাবিদ ক্যামেরা চিনে গিয়েছে।
হাসি তো, এই তো সুন্দর সুন্দর।
তুমি তোমার মেকআপ টেবিল দেখাচ্ছে আন্টিকে, তোমার মেকআপ দেখাও আন্টিকে।
দেখি দেখি কি কি আছে মেকআপ।
এটা তোমার মেকআপ বক্স। তাবিদ তোমার কি আছে?
হ্যাঁ
তোমাকে একটা কিচেন দিব, ওই যে তোমার একটা কিচেন, ওই কিচেনটা একটু রুমে জায়গা করতে হবে।
সুন্দর, অনেক সুন্দর।
Okay
তাই
Tabid, kitchen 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 kitchen.
হ্যাঁ দাও আমাকে, দাও, এই যে ইসে দিয়ে দাও, আইলাইনার দাও।
সে নিজেও একটু লিপস্টিক দিয়ে দিতেছে।
দিয়েছো? হুম,
আজকে সকালে এটা নিয়ে অনেক মারপিট হয়েছে। তাবিদ দাঁড়াবে, ও দাঁড়াইতে দিবে না।
এটা দাও, এটা দাও আমাকে। হ্যাঁ নিচ্ছে, হ্যাঁ নাও।
ওয়াও, ব্লাশন দিয়ে দিচ্ছ তুমি আন্টিকে।
ইয়া,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপর এটা দাও, এটা।
তুবা তাবিদকে মেকআপের টেবিলে যাইতে দে না, তাবিদ সুযোগ পাইছে। তাবিদ তোমার ন্যাপি চেঞ্জ করতে হবে, খুব বাজে দেখাচ্ছে। বুড়া হয়ে গেছি, সো আজকের দিনে আর কি আর জন্মদিন, তারপরও চার তারিখে আব্বু মৃত্যুবার্ষিকী, সব কিছু মিলিয়ে দুই হাজার এগারো সাল থেকে এই দিনটা নিয়ে আগে যত এক্সাইটেড থাকতাম এখন একটু কমই কাজ করে। তারপরও তাহলে বুঝো আগে আমি কত এক্সাইটেড থাকতাম। আমাদের বাসার সবাই আগে সারাটা বছর ওয়েট করতো আমার জন্য এই দিনটার জন্য। সো আমাকে একটু বেশি প্যাম্পার করা হতো, বাসায় ছোটো বাচ্চা ছিলাম তো। তো এখন বাসার মানুষকে আমি উল্টা ফোন দিয়ে বলি আমাকে উইশ করো। এটা হয়, সবারই আসলে বয়স হচ্ছে, কিছু করার নাই। আর ফর সাম রিজন আমি হয়তো ভবিষ্যতে তোমাদের সাথে শেয়ার করব, আটই সেপ্টেম্বর আমার একটা বিশেষ দিন ছিল, যদি কিছু করতে পারি তাহলে তোমাদেরকেও জানাবো ইনশাল্লাহ, না করতে পারলে আর জানাবো না। সো সবাই আমার জন্য অনেক দোয়া করো। খুবই সিম্পল একটা লাইফ, আর এইভাবেই সুন্দর করে সিম্পলি অল্প হ্যাপিনেসে বেঁচে থাকতে চাই। যতদিন বেঁচে থাকি সুস্থ হয়ে বেঁচে থাকতে চাই। আর সবাই প্লিজ একটু মন থেকে দোয়া করো আমার যে প্রচুর কোমর ব্যথা এটা যাতে ভালো হয়ে যায়, তাহলে আমি ঘরের সব কাজ ঠিকঠাক করতে পারবো, আমি ভালো থাকবো, আমার বাচ্চাদেরকে ভালো রাখবো। সত্যি কথা বলতে এটা খুবই শোনাতে সিলি শোনা যায়, বাট ট্রাস্ট মি আমার কোমর ব্যথায় আমি কিচ্ছু করতে পারি না আজকাল। ইয়া আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই এই বুড়ি মেয়েটার, বুড়ি মহিলাটার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। Happy birthday to me.